আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। শুটকি দিয়ে পিয়াজু রেসিপি রান্না করেছি আজকে আমি। খুব সাধারণ একটি রেসিপি, খুব সহজেই ঘরে তৈরি করেছি, ভাতের সাথে খেতে খুবই মজা। তো কী করে শুটকি দিয়ে পিয়াজু রেসিপি রান্না করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি বাজার থেকে কিনে আনা 20 টাকার পেঁয়াজু নিয়েছি। আপনারা চাইলে ঘরেও পেঁয়াজুটা তৈরি করে তারপর রান্না করতে পারেন। পেঁয়াজু তৈরির রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। এরপর এখানে আমি টমেটো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ নিয়েছি, শুটকি নিয়েছি। এখানে আমি সুরি শুটকি নিয়েছি। সুরি শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য শুটকিও নিতে পারেন। কড়াইতে সয়াবিন তেল গরম করেছি 1 টেবিল চামচ। এরপর পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি অল্প করে। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি 1 থেকে 2 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 থেকে 2 চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। সব মশলা আমি একসাথে লো আঁচে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর মশলায় আমি পানি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মশলাটাতে বলক উঠে গেছে 2 মিনিটের মধ্যেই। এখন আমি ধুয়ে রাখা শুটকি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। মশলার সাথে নেড়ে চেড়ে দিয়েছি। মিডিয়াম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2-3 মিনিটের মতন। 2-3 মিনিট পর এখানে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দেব এবং পানি দিয়ে দিয়েছি 1 থেকে 2 কাপ পরিমাণ। পেঁয়াজুটা কিন্তু রান্না হওয়ার পরে দেখবেন অনেক ফুলে বড় বড় হয়ে গেছে এবং পানিটাকে টেনে নেবে, সেজন্য পানিটা বাড়িয়ে দিয়েছি। লবণের পরিমাণটা কম লেগেছে, সেজন্য আমি আরও 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বলক ওঠার জন্য অপেক্ষা করব 5 মিনিটের মতন। 5 মিনিটের মধ্যে বলক উঠে গেলে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে চুলা থেকে রেসিপিটা নামিয়ে নেব। একদম কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। শুটকি দিয়ে পিয়াজু রেসিপি একদম রেডি, তৈরি হয়ে গেছে। খুবই মজার সহজ একটি রেসিপি শুটকি দিয়ে পেঁয়াজু। রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।